পাকিস্তানিরা নষ্ট করেছে এই যে বলা হয় আপনার স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমানে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে আমি তো মাত্র দুইজন আর কি উনি আমরা তো দেখিনি আমরা তো সারা বাংলাদেশে আমি যদি একবার কারণ তাদেরকে আমি কেন ভুলব না করতে যাব আমি তাদেরকে স্কুল কিন্তু আমি দুইজন নারী এবং তাদেরকে আমরা সাহায্য করেছি আর স্যার সব শেষ কোশ্চেন হচ্ছে সিরাজ সিকদারকে স্যার কেন মারা হলো এটা বলে আমি আপনাকে আজকের মতো বিদায় দেব স্যার দেখা সিরাজ সিকদার ওয়াজ এ জেনুইনলি প্যাট্রিয়টিক রিভলিউশনারি তার জন্য তাকে জীবন দিতে হতো এবং তাকে ধরতে থ্রু এন ইনফিলট্রেটেড এজেন্ট যে ছিল ইএ চৌধুরী অ্যাডিশনাল

স্যার মাঝখানে একটু বোধহয় অসুস্থ যাচ্ছে আপনার শরীর এর আগে দুই তিন বছর আগেও আপনার মাসেল টাসেল একদম থ্রি সিক্স প্যাক প্যাক ছিল শরীর কেমন স্যার আপনার আপনাকে জিজ্ঞেস করা হয়নি আলহামদুলিল্লাহ দেখো তোমার সাথে কথা বলতে তুমি আমাদের দেখতাছ তো সবাই দেখতাছ নিমি ভাবে কেমন আছে আমাদের সবার প্রিয় ভাবে না উনি বেঁচে নাই উনি আল্লাহ নিয়ে গেছে ও উনি নাই না আচ্ছা ও হ্যাঁ এবং উনি মারা গেলেন

না তখন তো যখন তোমার ক্যান্সার চলে যায় তখন সেই যুগে প্রিয় মেজর আমাদের এই জাতির সূর্য সন্তান ডালিম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা পঞ্চাশ বছর পরে হলো অন্তত আহ আপনার কথা শুনতে পেরেছি এটা এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া আজকে আমার চ্যানেলে আমি সবশেষ দেখেছি আট লাখ মানুষ একসাথে দেখছিলেন আমার মনে হয় এই রেকর্ড বাংলাদেশের ইতিহাসে আর কখনোই হবে কিনা জানি না শুধু ভিডিও দেখা না বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে উনি মাঝে একটু কথা বলেছেন যে শেখ মুজিব স্ত্রীর সাথে গাজী গোলাম মোস্তফা যিনি কিনা শেখ মুজিবের এই লুটপাটের সহযোগী ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং ক্রস এর প্রেসিডেন্ট বানিয়েছিলেন একজন খুব সৎ বিচারপতিকে সরিয়ে দিয়ে তাকে বসিয়েছিলেন এই চেয়ারে তো এই শেখ মুজিবের মুখের কথা এবং কাজের মধ্যে কতটা তফাৎ সেটা ওনার একটা বক্তব্যে শুনলেন ওনার স্ত্রীকে তুলে নিয়ে গেলেন আবার ওনাকে চাকরিচ্যুত করেছিলেন তো আমরা এই জিনিসগুলো ভুলে যাই শেখ হাসিনা গত পনেরো বছরে সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে আমি কালকে বিডিআর হত্যাকাণ্ডে সেই ফুটেজগুলো দেখছিলাম হেফাজতের হত্যাকাণ্ড বিভিন্ন মানুষকে ধরে নিয়ে যেয়ে হত্যা করা মানুষকে ক্যান্টনমেন্টের ভেতরে পাকিস্তান সেনাবাহিনীও তো বাংলাদেশের সেনাবাহিনীর যাদেরকে আটক করেছিল এইভাবে আয়না ঘরের মধ্যে রাখে নাই